আপনি যে কথাটা বললেন, শত্রু বাইরের থেকে ভেতরে, নিজের মনের ভিতরে শত্রু সব থেকে বড় কথা। আমেরিকার কিছু বিজ্ঞানী তারা একটি বেড়ালের ওপর রিসার্চ করেছিলেন। বেড়ালটাকে একটা জারের মধ্যে খাবার দিয়ে পর্যবেক্ষণ করেছেন, স্ক্যান করেছেন এবং খাবারটা যখন প্রথমবার সমস্ত কিছু করার পর দ্বিতীয়বার আবার খাবার দিলেন বিড়ালটাকে, দেওয়ার পর যখন খাবার একটু শেষ হওয়া বাকি আছে সেই সময় একটা কুকুরকে ভেতরে প্রবেশ করালেন এবং কুকুরটাকে ভেতরে প্রবেশ করিয়ে কুকুরটাকে বের করে নিলেন। এরপরে দেখলেন প্রথম খাবারটা বিড়ালটির হজম হতে লেগেছিল তিন ঘন্টা এবং দ্বিতীয় যখন পরীক্ষা করলেন, এক্সপেরিমেন্ট করলেন, তখন সেই খাবারটা হজম হতে লাগলো দশ ঘন্টা। তার কারণ বেড়ালটি ভেতরে ভেতরে ভয় পেয়েছে এবং তার শরীরে যে এনজাইম আছে, যে হজম করার যে ইসেটা, হরমোনটা, সেটা কিন্তু নিষ্ক্রিয় হয়েছিল এবং সেটা নিঃসরণ হতে সময় লেগেছে। এবং আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আমরা যদি কখনো পজিটিভ চিন্তা করি, আমাদের সব পজিটিভ সবকিছু হয়। কিছু কিছু মানুষ আছেন দেখবেন, যখন আপনার খারাপ সময় চলবে তখন সেই মানুষগুলোর সঙ্গে আপনার পরিচয় হবে, খারাপ মানুষগুলোর সাথে। একটা ভালো মানুষ আপনার সঙ্গে আসবে না। খারাপ সময়ে খারাপ মানুষের সংস্পর্শ পাবেন। সাড়ে সাতির সময় বিশেষত দেখবেন যে কতগুলো ভুল সিদ্ধান্তে আপনার অর্থ চলে যাচ্ছে, বারবার খাটাখাটনি করছেন এবং দেখবেন নিজের পরিবার, পরিজন, স্ত্রী, সন্তান সকলের সাথে খারাপ বিহেভিয়ার করে ফেলছেন নিজের অজান্তে। পাওনা টাকা যেগুলো আপনি পেয়ে যাচ্ছিলেন, আপনার জমিটা বিক্রি হচ্ছিল, আপনার ফ্ল্যাটটা তৈরি হচ্ছিল, আপনার গাড়িটা আসার কথা ছিল, সমস্ত কিছু আটকে যাচ্ছে। কেন আটকে যাচ্ছে? তার একটাই কথা হচ্ছে যে গ্রহগত অবস্থান। কর্ম আপনার হাতে, প্রারব্ধ আপনার হাতে নয়। প্রারব্ধ থেকে কিন্তু মানুষের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম তৈরি হয়। আপনি যে ক্ষমতা নিয়ে জন্মেছেন, এই ক্ষমতাটা কিন্তু আপনার প্রারব্ধ, পূর্বজন্মের কর্মফল। আপনি বিশাল ভালো, আপনার গলায় সুর আছে, আপনি ভালো মানে সুরেলা কণ্ঠ নিয়ে জন্মেছেন, আপনি লম্বা হয়েছেন, আপনি ফর্সা হয়েছেন, আপনি বিশাল মাথার চুলের অধিকারী হয়েছেন, এগুলো সমস্ত কিছু প্রারব্ধ। এই প্রারব্ধ কিন্তু আমরা নিয়ে জন্মাই এবং এরপরে আস্তে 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 আমরা এই পরিবেশ থেকে ইনপুট করি। আচার্য জগদীশ চন্দ্র বসুর কথায় আমরা কিন্তু সামান্য একটা ছোট্ট হয়ে মায়ের গর্ভে জন্মাই, বাইরের বেলুন যেমন হাওয়া নিয়ে আস্তে আস্তে বড় হয়, তেমনি আমরাও এই পরিবেশ থেকে রাগ, তেজ, জেদ, ক্রোধ, যেটা আমরা অ্যাডাপ্ট করতে পারি, আমাদের অ্যাডাপ্ট করার ক্ষমতা আছে। যারা মহর্ষি, যারা আধ্যাত্মিক জগতের মানুষ, তারা রাজহংসের মতো দুধ আর জল মিশিয়ে দিলে রাজহাঁস যেমন দুধটাকে টেনে নিয়ে নেয়, তেমনি আমরা কিন্তু অনেকে ভালোটাকে অ্যাডাপ্ট করতে পারি না, আমরা খারাপটাকে করি। এই যে বলে না, এ এটা একটা ভালো পজিটিভিটি এই ভদ্রলোকের মধ্যে আছে, এর অরাটা খুব ভালো, অনেকে বলেন। তার সাথে মিশলে, বসলে, কথা বললে একটা আলাদা আনন্দ অনুভূতি হয়, যেমন আমরা কর্মের উদ্যোগ পাই। এই যে পজিটিভ অরা, এটা কিন্তু সকলের কিন্তু থাকে না। একজন জ্যোতিষী যিনি সকলের ভালো চাইবেন, তাকেও কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে দিয়ে যেতে হবে। তা তিনি কিভাবে চলবেন, তার স্নেহ, মায়া, মমতা তার ক্লায়েন্টের প্রতি কতটা, শুধু বিজনেস মাইন্ডেড হলেই হবে না। জ্যোতিষীকে পরিবারের মতো আমি মনে করি একজন অ্যাস্ট্রোলজার তিনি হচ্ছেন ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। আমি এটা একদম মনে করি সব সময়, সর্বক্ষণ। এর জন্য আমার ফোন আমি নিজেই ধরি, আমি বোঝার চেষ্টা করি, কত গুরুত্ব দিয়ে বুঝি যে কতটা বিপদগ্রস্ত আপনি আছেন। আপনার বিপদটা আমি যদি অনুভব না করি, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরলো, আপনাকে বুঝতেই পারলো না যে আপনার সমস্যাটা কি নিয়ে আপনি আসছেন। দেখা গেল অনেক মা বাবা অনেক দুঃখের মধ্যে আছেন, তারা অ্যাসিস্ট্যান্ট ফোন করলো, বললো স্যার ব্যস্ত আছেন, কিন্তু সেই সময় তার একটা বিশাল একটা সিদ্ধান্ত নেওয়ার সময় আমি ফোনটি ধরে আমি বিশ্লেষণ করে বলার চেষ্টা